দুই হাজার এগারো সালের একটি খবরে আমরা দেখলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটি প্রতিবেদন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালাচ্ছে র্যাব এবং পুলিশ। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। কোনো বিচার ছাড়া হ'ত্যা কি গণতন্ত্রের নামে রাষ্ট্রীয় সন্ত্রাসের বৈধতা কিনা, আপনি কি মনে করেন?
রাষ্ট্র যখন নিজেই সন্ত্রাসী হয়, সে তো আর বৈধতার মুখাপেক্ষী থাকে না। আমরা বিগত সময়ে শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনে আমরা দেখেছি র্যাবের মতো একটি বাহিনী, বাংলা আমাদের পুলিশ বাহিনী রাষ্ট্রীয় সন্ত্রাসের যে মানে অবাধ উৎসব Bangladesh এ চালিয়েছে, সেই অবাধ উৎসবে তারা এদেশের অসংখ্য মানুষকে বিনা বিচারে হত্যা করেছে।
আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলি, কিন্তু এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তো এক, এক ধরনের বৈধতা রাষ্ট্র দিয়েছে এবং এটি কিন্তু নির্বাহী বিভাগের এক ধরনের সিদ্ধান্তই ছিল এবং এ ধরনের তালিকা প্রণয়ন করা হতো। এটি কি নির্বাহী বিভাগ পারে কিনা? নির্বাহী বিভাগ যদি এরকম কর্মকাণ্ড শুরু করে দেয়, সেই রাষ্ট্রকে আপনি কি রাষ্ট্র বা সেই শাসনতন্ত্রকে আপনি কোন ধরনের শাসনতন্ত্র বলবেন?
না, এটি এটা কোনো ধরনের শাসনতন্ত্রই নয়। রাষ্ট্র কখনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বৈধতা দিতে পারে না। রাষ্ট্র যদি নিজেই হত্যাকারী হয়, রাষ্ট্র যদি নিজেই খুনি হয়, রাষ্ট্র বরং তার নিজের বৈধতা হারায়। বিচার দেওয়া হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। সেখানে যদি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্র নিজেই চালায়, তাহলে রাষ্ট্রের বৈধতা থাকে না। জনগণ রাষ্ট্রকে অবৈধ হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য রাষ্ট্র সৃষ্টি করে নাই। জনগণ রাষ্ট্র সৃষ্টি করেছে জনগণকে ন্যায় বিচার দেওয়ার জন্য। রাষ্ট্র কখনো বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারে না।
কিন্তু আপনি বলছেন যে একটি রাষ্ট্র অবৈধ হয়ে যায়, তার মানে কি পনেরো বছর Bangladesh রাষ্ট্রই অবৈধ হয়ে গিয়েছিল, না রাষ্ট্রের শাসনতন্ত্রে যারা ছিল
Bangladesh রাষ্ট্র অবৈধ হয়ে যায় মানে আপনার, আমি বলতে চাচ্ছি যে রাষ্ট্রের যে দায়িত্ব, আপনি যদি পাহারাদারকে কোনো সম্পত্তি পাহারা দেওয়ার জন্য নিয়োগ করেন এবং সেই পাহারাদার যদি সেই সম্পত্তি নিজেই লুটপাট করে অথবা চুরি করে, আপনি সেটাকে কি বলবেন?
সেই সম্পদকে অবৈধ সম্পদ হয়ে যাবে?
অবশ্যই অবৈধ সম্পদ হয়ে যাবে, কারণ আপনার সে তো অঙ্গীকার ভঙ্গ করেছে। আমরা যে রাষ্ট্র তৈরি করেছি একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধের মাধ্যমে, যে রাষ্ট্র আমরা অর্জন করেছি, সে রাষ্ট্র তো জনগণকে ন্যায় বিচার দেওয়ার জন্য আমরা তৈরি করেছি। আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ছিল যে জনগণের রাষ্ট্র হবে, জনগণ ন্যায় বিচার পাবে, জনগণের মানবিক মর্যাদা নিশ্চিত হবে, সাম্য নিশ্চিত হবে।
মুক্তিযুদ্ধের মূল মানে আকাঙ্ক্ষাই ছিল এটি, ন্যায় বিচার পাবে।
সেক্ষেত্রে রাষ্ট্র যদি নিজেই সেই অঙ্গীকারগুলি ভঙ্গ করে, রাষ্ট্র তো হেয় হয়ে যায়, খেলো হয়ে যায় এবং জনগণের রাষ্ট্রের প্রতি যে অঙ্গীকার থাকা, রাষ্ট্রের প্রতি যে ভালোবাসা, যে দেশপ্রেম থাকে, সেটা ক্রমাগত হ্রাস পায় এবং জনগণ এক পর্যায়ে রাষ্ট্রের দাসে পরিণত হতে হয়ে যায় এবং জনগণ রাষ্ট্রের ব্যাপারে উদাসীন হয়ে যায়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমাদের দেশের গত দীর্ঘ সময়ের এই দুঃশাসনের কারণে তরুণ প্রজন্ম রাষ্ট্র এবং রাজনীতির ব্যাপারে তাদের আগ্রহ হারিয়েছে। সেটার অন্যতম কারণ কিন্তু রাষ্ট্র তার নিজের যে দায়িত্ব ছিল, রাষ্ট্রের যে পথে চলা উচিত ছিল, রাষ্ট্র সে পথ থেকে বিপদগামী হয়ে গিয়েছে, রাষ্ট্র তার গতিপথ হারিয়েছে। যে কারণে আপনি লক্ষ্য করবেন যে তরুণরা শুধু নাগরিকত্ব সৃষ্টি করতেই পারেনি, যে নাগরিকরা ছিল তারাও রাষ্ট্রের প্রতি বিমুখ হয়ে গেছে, রাষ্ট্রের প্রতি বিরক্ত হয়ে গেছে।
মানে নাগরিক সৃষ্টি করতে আর পারেনি।
যাদের সুযোগ ছিল তারা দেশ ত্যাগ করেছে, যাদের সুযোগ ছিল না তারা দেশেই ছিল, কিন্তু তারা ছিল অনেকটাই রাষ্ট্রের এই নিপীড়নের যে শৃঙ্খল, এই শৃঙ্খলের নিগড়ে বন্দী।
জি।